ফুটবল মানেই গতি, স্কিল আর মজা। কিন্তু ড্রিবলিং এমন একটা জিনিস যেটা পুরো ম্যাচের রং বদলে দিতে পারে। অনেক খেলোয়াড়ই ভালো ড্রিবলার, তবে ইতিহাসে কিছু নাম সবসময় সবার উপরে থেকে যায়। চলুন দেখে নেওয়া যাক। এই তালিকায় নাম্বার পাঁচে অবস্থান করেছে ফ্র্যাঙ্ক রিবেরি। এক হাজার একষট্টি বার সফল ড্রিবল তার। বায়ার্ন মিউনিখে লম্বা সময় ধরে রিবেরি ছিলেন ডিফেন্ডারের দুঃস্বপ্ন। বাম দিক থেকে তার ড্রিবলিং ছিল একেবারে ক্লাসিক। এরপরে নাম্বার চারে অবস্থান করেছেন আদামা ট্রাওরে। এক হাজার একশো দশ বার সফল ড্রিবলিং তার। শক্তি আর গতি দুটোই যদি মিলে যায়, তখন যা হয় সেটাই ট্রাওরে। উইং দিয়ে দৌড়ে যাওয়ার পর ড্রিবল দিয়ে প্রতিপক্ষকে চমকে দেওয়াই তার স্বাভাবিক খেলা। এরপরই নাম্বার তিনে অবস্থান করেছেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। চোদ্দোশো সতেরো সফল ড্রিবল তার। দেখতে দেখতে নেইমারও চলে এলেন তালিকায়। তার ড্রিবলিং শুধু কার্যকরী নয়, দেখতে দারুণ সুন্দর। স্টাইল আর ম্যাজিক, নেইমার মানেই শো টাইম। এই তালিকায় নাম্বার দুই অবস্থান করেছে এডেন হাজার্ড। এক হাজার ছয়শো ছাপ্পান্ন বার সফল ড্রিবল তার। চেলসির দিনগুলোতে হাজার্ড ছিল একেবারে অপ্রতিরোধ্য। ড্রিবল, টার্ন আর হঠাৎ স্পিড বাড়ানো, সব মিলিয়ে ডিফেন্ডারদের ঘাম ঝরাতেন তিনি। তালিকায় এক নম্বরে অবস্থান লিওনেল মেসির। দুই হাজার সাতশো সাতানব্বই বার সফল ড্রিবল তার। তালিকায় দুইয়ে থাকা হাজার্ড এর চেয়েও প্রায় দ্বিগুণ ড্রিবল মেসির। মেসিকে নিয়ে আলাদা কিছু বলার নেই। ছোটখাটো শরীর, কিন্তু অসাধারণ ব্যালেন্স। এমনভাবে প্রতিপক্ষ কাটিয়ে যান যেন ডিফেন্ডাররা শুধু পেছনে দৌড়ায়।